হ্যালো, এই ফোনটা ধরলে বেকার কথা বল। লাইভ চলাকালীন দাদা ফোন দিবি আর লাইভ চলছে কি হতে পারে। আরে বাইরে পরে কথা হবে, রাখ।
হাতে মারতে হবে, হাতে।
ওই মিডিয়া চ্যানেলটা সরাসরি সম্প্রচার ফিডব্যাকে দেবো, ওইটাই ভালো হবেন না? এই কাকু জামাইতেছে, মোগলেশ্বর কাকু জামাইতেছে, এই যে সরাসরি সম্প্রচার দিয়ে ডাইরেক্ট মিডিয়া চ্যানেল।
সুপ্রিয় এলাকাবাসী, উপস্থিত দর্শক মণ্ডলী, এবারের আকর্ষণ নিয়ে আসছেন সেই প্রখ্যাত আকর্ষণ পিতা পুত্র, সুদূর আশাশুনি থেকে আগত দল পিতা পুত্র। এবারের মাঠে প্রবেশ করছেন পিতা পুত্র। সবাই একবার জোরসে হাতে তালি, পিতা পুত্র জোর করে হাতে তালি। সবাই, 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 ধন্যবাদ।
গরম, গরম।
প্রিয় দর্শক মণ্ডলী, হাতে তালি না দিলে কিন্তু খেলা জমবে না। আপনারা দয়া করে করজোড়ে হাতে তালি দেন, খেলা জমে উঠুক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা পূর্ব বেলতা মোষখোলা মাঠ প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন।
আমার সামনে এগুলি হয়। বিশেষ, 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 বিশেষ। ও ওদিকে চলে যাচ্ছে না, এই মাথা পড়ে যাচ্ছে।
হ্যালো, হ্যালো, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, চলিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণ পিতা পুত্র। আপনারা দেখতে পাচ্ছেন চলিতেছে পিতা পুত্র, আকর্ষণ পিতা পুত্র। প্রিয় দর্শক মণ্ডলী, হাতে তালির মাধ্যমে আমাদের প্লেয়ারদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। হাততালি হবে, হাততালি হবে, খেলা জমে উঠেছে কিন্তু। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা, বাপ বেটার লড়াই। যত হাতে তালি দিবেন তত খেলা কিন্তু জমে উঠবে। আপনারা বাবারে।
এরা বাপ বেটা নাই।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি হাতে তালি দেন তাহলে খেলাটা উৎসাহ পাবে, খেলাটি আরো সুন্দর প্রাণবন্ত হবে। বাহ বাহ, সুন্দর খেলা।
রাগালি কোনো উপায় নেই, বিশাল রাগ।
ও টাকে বাড়ি ও টাকে বাড়ি দিলে খেপে যাবে খুব।
আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। ওই কি রে কি রে, মধু মধু।
এই তুমি এক সাইডে গিয়ে বাজাও।
হ্যালো জাকির, হাল্লি ছাড়বে না, ও লুঙ্গি খুলে যায়। যাক জাকির, মাছ চালু হেরি গেলি ও শেষ জাকির।
ও চাচা একটু সাইড দাও, ভিডিও করতে দেখতে পাচ্ছি না, ভিডিও করতে পারছি।
ওই চাচা বাড়ে যাও।
যত হাতে তালি তত বাড়ি, হাতে তালি।
টাকে মার, টাকে মার।
একদিকে জাকির, অপরদিকে দুইজন। হ্যাঁ, আবার শুরু। জাকির একা আর জাকিরের প্রতিপক্ষ দুইজন।
আমার সঙ্গে খেললে টাকে মারলে বিরাট রেগে যাবে।
টাচ করতে হবে শুধু টাকে।
এই, ও টাকে একটু টাচ করে দিবি।
ওই কি রে, কি রে, মধু, মধু।
এই তুমি এক সাইডে গিয়ে বাজাও।
এই মাঝখানটা চাচা। জাকির হালি পারবে না ও। লুঙ্গি খুলে যাক, জাকির মাছ চালো। হেরি গেলি ও শেষ জাকির।
ও চাচা, একটু সাইড দাও। ভিডিও করতে হবে, দেখতে পাচ্ছি না, ভিডিও করতে হবে।
হেলিকপ্টার। ওই চাচা, বাড়ি যাও।
যত হাতে তালি, তত বাড়ি, হাতে তালি।
টাকে মার। ওই, ও টাকে মার।
হাততালি, হাততালি। একদিকে জাকির, অপরদিকে দুইজন। হ্যাঁ, আবার শুরু। জাকির একা আর জাকিরের প্রতিপক্ষ দুইজন।
টাকে মারলে বিরাট রেগে যাবে।
টাচ করতে হবে শুধু টাকে।
এই, ও টাকে একটু টাচ করে দিবি।
কিছু ভাই ব্রাদার খেলা শুরু করছে। ঢাল কই তোমাদের, ঢাল কই? সাবাস, সাবাস। ঢাল কই?
আজকের খেলায় এই ঐতিহ্যবাহী লাঠি খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন নলতা ইউনিয়ন কৃষক দলের সৌজন্যে। আর যে দুটি মানুষ আজকের এই খেলাটা করানোর জন্য নিরলস পরিশ্রম করে গেছেন, আমাদের সকলের প্রিয় ছোট ভাই শাহিন এবং জাকির, তারা এই কয়দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের এই যে আমাদের শাহিন এবং আমাদের হাবিব চৌধুরী গোল, হাবিব চৌধুরী, হাবিবুল্লাহ,
এই যে হাবিব চৌধুরী পুরস্কার দিলে নাই।
এই তো আমাদের হাবিব চৌধুরী, আমাদের খানদান চাচা, এই তিন চারজন মানুষ অক্লান্ত পরিশ্রম করছে। তো তাদেরকে একটু কৃতজ্ঞতা না জানালে হয় না। এত সুন্দর একটা আয়োজন তারা আজকে আপনাদের জন্য করেছে। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতক্ষীরা জেলা শাখার সুযোগ আহ্বায়ক কমিটির সদস্য এবং আগামী নির্বাচনে সাতক্ষীরা ৩ আসন থেকে বিএনপি তথা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা ইঞ্জিনিয়ার আইয়ুব হোসেন মুকুল ভাই। আমরা আর একটু বাদেই আমাদের খেলা শুরু করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের 4টার সময় টাইম দেওয়া, আমরা 4টা বাজলে ইনশাল্লাহ খেলা শুরু করার চেষ্টা করব। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা যারা সামনে আছেন, অনুগ্রহ করে আপনারা একটু বসে যান, পিছনের মানুষগুলো যাতে দাঁড়িয়ে দেখতে পারে। আপনারা নিজেরা খেলা দেখেন এবং সকলকে একটু সুযোগ করে দেন।
যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
হাবিব
এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পূর্ব নলতা মহিষখোলা বিলমাঠ প্রাঙ্গণ।
কই?
এখন আপনারা দেখছেন এখানে হাজার হাজার দর্শকের সমাবেশ। বিকাল 4টা থেকে খেলা অনুষ্ঠিত হবে। তো আপনারা খেলাটি সরাসরি দেখতে লাইভের সাথে যুক্ত থাকুন।
Hello hello check.
সেই হারিয়ে যাওয়ার স্মৃতি, গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা। খেলাটি অনেকেই মানে নতুন প্রজন্ম দ্বারা তারা হয়তো কখনো দেখেনি, আমরা ছোটবেলায় কম বেশি দেখছি। তো এই খেলাটি আজকে সরাসরি দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।
এই খেলা অংশগ্রহণ করছে নলতা ইউনিয়নের ঘোনা থেকে একটা দল, আর ইন্দ্রনগর ও আশাশুনি থেকে একটা দল উপস্থিত আছে সেখানে। খেলাটি একটু পরেই শুরু হবে। জাহির মাহমুদ, তুমি কোন দলে? কোন দিক? এই দিক, ঠিক আছে। এই এক আকর্ষণীয় প্লেয়ার, আজকের খেলার আকর্ষণীয় প্লেয়ার জাকির মামু। প্র্যাকটিস খেলা শুরু হয়ে গেছে। তো লাইভটি যারা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো গ্রামের হারানো ঐতিহ্য, গ্রাম বাংলার হারানো ঐতিহ্য, এই খেলাটা নতুন প্রজন্ম একবারেই দেখেনি বললে ভুল হবে না। তো এই খেলাটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ নলতার আশেপাশে থেকে থাকেন অবশ্যই চলে আসবেন খেলাটি সরাসরি উপভোগ করতে। এই
আমি মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা সামনে আছেন মা বোনেরা দয়া করে বসে যান, আগে নিচে বসে যান, নাহলে দড়ির কাছে থাকলে লাঠি লাগতে পারে।
অবশ্যই।
আপনারা দয়া করে নিচে বসে যান। আর খেলোয়াড় ছাড়া মাঠের ভিতরে কমিটি কেউ থাকবে না, কমিটি ও দর্শক কেউ থাকবে না মাঠের ভিতরে, শুধুমাত্র খেলোয়াড়রাই মাঠের ভিতরে থাকবে। আমাদের মাঠটা একটু ছোট হয়ে গেছে, দয়া করে কেউ মাঠের ভিতরে যাবেন না। অনুরোধ যাচ্ছি। আমাদের প্রধান আকর্ষণ জাকির মাহমুদ। হ্যালো।
মুকুল ভাই হাইস্ট।
খেলা শুরু হলে ইনশাল্লাহ বিএনপির মিডিয়া সেল এটা সরাসরি সম্প্রচার করবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে মিডিয়া সেল আছে, মিডিয়া সেল তাদের অফিসিয়াল পেজ থেকে এটা লাইভ সম্প্রচার করবে। এই হচ্ছে আমার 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 ঠাকুর দাদা, অনেক আগে থেকে লাঠি খেলার সাথে যুক্ত এবং দাদা বলছে আমাদের একটা ঘোড়া দাঁড়াচ্ছে এই বিলে। সামনে কোনো মানুষ থাকবে না।
তেলমার দেখ হোল।
আমরা দেখতে পাচ্ছি মাঠ কানায় কানায় পরিপূর্ণ, দর্শকের ছড়াছড়ি। আর একটু বাদে অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বাগদাদার লড়াই। আপনারা একটু পরে দেখতে পাবেন। আমি সকল সামনে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি সামনে থেকে বসে যাওয়ার জন্য, নাহলে পিছনে দর্শকদের দেখার খুব অসুবিধা হচ্ছে।
রাকিবুল হাসান সৌদি আরব থেকে দেখছেন, সৌদি আরব থেকে দেখছেন রাকিবুল হাসান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর খেলা খুব তাড়াতাড়ি শুরু হবে। এসকে সাইদি ভাইয়া চলে আসেন আমাদের এখানে। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা, গ্রাম বাংলার হারানো ঐতিহ্য এই লাঠি খেলা, মানে একবারে দেখাই যায় না বললেই চলে। সেই লাঠি খেলাটি আমাদের এই পূর্ব নলতা যুব কমিটির উদ্যোগে আজকের আয়োজিত এই লাঠি খেলা। এর দলটিতে অনেক দল অংশগ্রহণ করছে, তার মধ্যে অন্যতম হলো ইন্দ্রনগর, ঘোনা মাগরি আছে, এর পাশাপাশি আছে আশাশুনি থেকে আরো অংশগ্রহণ করছে। কি লাইভ দেখাচ্ছি
যে সকল মা বোনেরা এদিকে সেদিকে দাঁড়িয়ে আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে মাঠে পূর্ব সাইডে অবস্থান করার জন্য। সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি উত্তর এবং পশ্চিম সাইড থেকে মাঠের পূর্ব সাইডে অবস্থান করার জন্য আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি।
তো অবশ্যই যারা লাইভটি দেখছেন অবশ্যই ধৈর্য ধরে যুক্ত থাকুন, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে।
যে সকল মা বোনেরা উত্তর এবং পশ্চিম সাইডে দাঁড়িয়ে আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন মাঠের পূর্ব সাইডে আসে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ আছে। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ মাঠের দড়িতে হাত দেবেন না। আমাদের একটু দড়ি এ করা হয়েছে, মানে ছোট হয়ে গেছে মাঠ, আপনারা কেউ দয়া করে দড়ি ছাড়া একটু দূরে থাকবেন, নাহলে লাঠির বাড়ি লাগতে পারে গায়ে।
এ মজুর, তুই একটু খেল, তুই তো কোনো খেলা বাদ দিস নি, এটা খেলা একটু খেল। এই আমাদের এই গ্রামের যুবকেরা আছে, হ্যাঁ, তারা খেলা দেখার জন্য প্রস্তুত।